আমার অভিযোগ যে আমি আধার কার্ড ঠিক করতে গেছিলাম, টাকাটা ঢুকালছে, আমি জানি না কিসের টাকা ওটা। তো বলছে যে ওল্ড পেনশনের টাকা, বেকার ভাতার। আমি বলেছি যে না, আমার ওটা হয়নি, আমার ওটা হয়নি, এখনি বয়স হয়নি আমার, ওগুলা না। দিয়ে আমাকে ধুমকি দিচ্ছে যে কি করতে পারলেন প্রশাসন করে।
আমার ডকুমেন্টস নিয়ে মানে জালিয়াতিভাবে ও অ্যাকাউন্ট খুলে দেয়, আমি কিন্তু জানতে পারি না। ব্যাংকে গিয়ে দেখি স্টেটমেন্ট উঠিয়ে অলরেডি তিনবার টাকা তুলে নিয়েছে। টোটাল আমি হিসাব করে দেখছি মানে 1,11,000 টাকা।
বলছি, আপনার অ্যাকাউন্ট কি তাহলে ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, নিশ্চয় ব্যবহার করা হয়েছে। আমাকে জালিয়াতিভাবে মানে এই অ্যাকাউন্টটা খুলে ও আমাকে জানতে দেয়নি, এইভাবে ব্যবহার হয়েছে। তারপরে আমি আমার বিডিও সাহেবকে জানিয়েছি লিখিতভাবে।
জালিয়াত তো সব জায়গায় রয়েছে, আর জালিয়াতি তারা করছে। সরকার খুব স্ট্রিক্ট, এরকম ভাতা নিয়ে যারা এসব জালিয়াতি করছে, বিডিও সাহেব নিশ্চয়ই তদন্ত করছেন। তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সরকারি ভাতা নিয়ে যারা এই সিস্টেমটা চালাচ্ছে তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার ব্যবস্থা হবে।
প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং এই যে মিনি ব্যাংকগুলো হয় না, সিএসপি, তাদেরকে সঙ্গে নিয়ে আধার কার্ডের সংশোধনের নাম করে নিজেদের নাম অ্যাকাউন্টে হাজার হাজার টাকা বৃদ্ধ ভাতার টাকা ঢুকিয়ে দিচ্ছে। প্রশাসনের মদতে কেন বলছি, রতুয়া 2 বিডিওকে বারংবার এর বিষয়ে কমপ্লেন করার পরেও তিনি কোনো পদক্ষেপ নেননি এবং যারা এই দুর্নীতি করেছে তারা এখনও অধরা। প্রতিটা ক্ষেত্রে এই তৃণমূল সরকারের যারা আধিকারিক আছেন তারা চোর। তো এই দুর্নীতিবাজ তৃণমূল সরকার গদ্দি ছোড়।